সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা কিন্তু দেশ ও বিদেশের যে যেখান থেকে অনেক জায়গা থেকে কিন্তু আমাকে ফোন কলের মাধ্যমে বলে থাকে যে ফারুক ভাই, আমরা কিন্তু জাল নিতে চাচ্ছি, যেগুলো গ্যারান্টি সম্পন্ন এবং যাচাই বাছাই করে ছোট মাছ মানে গুঁড়া মাছ মারার জন্য, বড় মাছ মারার জন্য, মাঝারি মাছ মারার জন্য জাল নিতে চাচ্ছি। তো কীরকম জায়গা থেকে জাল নিতে পারি, তো সেরকম তথ্য তুলে ধরবেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
মার্শাল্লাহ। সাইফুল ভাই একজন এ হাটে বৃহত্তম মানে বড় একজন পাইকারি জাল বিক্রেতা, তার নিজস্ব গোলা ঘর আছে, দোকান আছে। তো আজকেও কিন্তু মোটামুটি অনেক কয়েকটি জাল নিয়ে আসছে, এখানে ব্রাহ্মণ্যভাবে জাল বিক্রয় হয়ে থাকে।
কিছু দেখার জন্য
সামথিং কিছু এখানে নিয়ে আসছেন, আর যেগুলো বিস্তারিত আপনার গোলা ঘরে যা বেচা কিনা হয় ভাই, তাই না? তো দর্শকের উদ্দেশ্যে আজকে কম দামের কিছু জাল দেখাবেন, যেগুলো দাম কম মোটামুটি। এটা তো আপনার হচ্ছে মেশিনে, এটা এটা কীরকম রেট ভাই?
ওটা এক হাজার টাকা দাম ভাই।
এক হাজার টাকা। এগুলো কিন্তু আটশো, এক হাজার, বারোশো বিভিন্ন রকম হয়ে থাকে। তো এগুলো কাঠের উপরে ডিপেন্ড করে, সুতার উপরে ডিপেন্ড করে। আর এটা কি মাঝারি মাছ মারার জন্য? এটা এটা ভালো,
এটা ভালো, এটা ভালো। নিচে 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 যে এই চার নম্বর সুতা গায়ে আছে তো, ভালো।
চার নাম্বার সুতার ঘাই আছে। দর্শক দেখছিলেন, আসলে বিস্তারিত অভিজ্ঞ মানুষ সাইফুল ভাই একজন বড় জাল বিক্রেতা। তো কীরকম দাম দর এটা ভাই একটু বলেন দিনি।
এটা আসবে আপনার দুই হাজার দুশো টাকা দাম, বাইশশো টাকা।
দু হাজার দুইশো টাকা মানে বাইশশো টাকা। এটা কাঠি কতখানি আছে?
গাড়ি চার কেজি,
কাঠি চার কেজি। জাল নাম্বাই কত আছে?
লম্বা আট হাত।
আট হাত। দর্শক দেখছিলেন আট হাত জাল। তো পাশে এটা একটি সাদা জাল। এটা কত?
এটা হচ্ছে আপনার বারো পিসের জাল।
এটা বার্মিসের জাল। আসলে রং বেরঙের জাল আছে, সে বুঝে জাল সম্বন্ধে যে অনেক প্রকারের জাল আছে। এটা কত দাম চাচ্ছিলেন ভাই বার্মিস?
তারপরে আপনার তিন হাজার দুইশো,
তিন হাজার দুইশো। কাঠি কতখানি আছে ভাই?
সাড়ে চার কেজি,
সাড়ে চার কেজি। লাম্বাই আট হাত, নয় হাত, এটা নয় হাত, এক হাত বৃদ্ধি আছে।
নয় হাত।
এ এ রঙের এই জালটা কত ভাই? এটা এটা দশ হাত জাল।
এটা আছে দশ হাত,
কাঠি কতখানি আছে?
গাড়ি আছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা আপনার তিনশো টাকা বেশি পড়ে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা দাম। দর্শক শুনছিলেন, পঁয়ত্রিশশো টাকা দাম। এটা হাতে বানানো জাল মনে হয় ভাই, এটা ও মেশিনের।
ওটা মেশিনে
তো এত সুন্দর জাল মেশিনে, এগুলো কিন্তু অনেকে হাতে বানানো বলে চালিয়ে দিয়ে থাকে।
না, হাতে বোনানো জাল যেটা আছে এটি আছে,
হাতে বানানো জাল এগুলো আপনি কিন্তু সব বুঝে শুনে দেখে বলেন, তাই না? তো এটা কি হাতে বানানো না মেশিন ভাই?
এই দুটা মেশিনে
দুটাই মেশিনে। দর্শক, এগুলো কিন্তু জাল কেনার অনেকটাই মার্কেটিং আছে, অনেকে কিন্তু এগুলো জালও হাতে বানানো জাল বলে বিক্রি করে থাকে। তো সাইফুল ভাই কিন্তু আসলে বিশ্বস্ত জায়গা, এখানে নিতে পারেন।
হাতে বোনানো যেটা আছে, হাতে বোনানো জালে মালি হয়, মালি মালি হয়।
এগুলো মালি দেখে শুনে একটু দেখান তো ভাই। অনেকে কিন্তু মেশিনের জালগুলো কিন্তু হাতে বানানো বলে বেঁচে থাকে।
এই যে এইসব জাল হাতে বোনানো জাল মালি হয়, মালি হয়
এগুলো হাতে বানানো জাল। এ এগুলো ভালো মানের জাল কীরকম রেটে আসবে ভাই?
ভালো। মানে হাতে বোনানো জাল এলে সাড়ে চার হাজার টাকা পড়ে ভাই হাতে বোনানো জাল।
সাড়ে চার হাজার টাকার মতো পড়বে।
হয় যে মালি, এই যে মালি দেখো
মালি আছে। দর্শক দেখছিলেন, এই যে দেখেন, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন।
না, আমাকে ফলস ব্যবসা নাই ভাই, আমাকে ইলিগাল ব্যবসা।
এই যে দেখেন, এই যে দেখেন মালি দেখতেছিলেন, এগুলো মালি দেখে শুনে।
হ্যাঁ, এই মালি, এই মালও দেখে দিতে হয়।
আর দেখছিলেন সাইফুল ভাই কিন্তু একজন মুরব্বী মানুষ, তার কিন্তু সততা আছে।
অনেক মানুষ কিন্তু আমাকে বলে যে পাঙ্গাস মাছ বা কাঁটা মাছ, বড় বড় মাছ মারার জন্য কি এটা নাকি ভাই? এটা কট সুতা, এটা কট সুতার জাল। এটা লম্বায় কত হয় ভাই?
ওটা লম্বা হয়তো, ওটা বড় জাল, ওটা বারো হাত আছে।
এটা বারো হাত, এটা অনেক বড় জাল, আট হাত নয় হাত। আপনি বানিয়ে দিতে পারবেন তো? হ্যাঁ, অর্ডার দিলে দর্শক এগুলো জাল কিন্তু বানিয়ে দিতে পারবে সাইফুল ইসলাম ভাই।
এই আটা আছে জিরো কট, জিরো কট, হ্যাঁ জিরো কট, ওটা কট আর zero কট।
অবশ্যই এটাও কট, zero কট। দর্শক দেখছিলেন তো। বড় ভাই আপনার নাম্বারটা যদি স্ক্রিনে বলে দিতেন কাস্টমারের উদ্দেশ্যে।
Zero one seven eight three
Zero one seven eight three eight two zero seven double nine.
eight two zero seven double nine.
অবশ্যই দর্শক আর একটা নাম্বার আছে আপনি বলেন ভাই।
আর একটা নাম্বার নেন, লিখে নেন, Zero one seven five seven
Zero one seven five seven eight nine seven two one five.
seven five seven eight nine seven two one five.
দর্শক এটা কিন্তু বড় ভাইয়ের জালের দোকান, আপনারা অবশ্যই ইমো নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে দেখে শুনে বড় মাছ মারার জন্য বা হাতে বোনানো, আপনারা যদি বলেন যে ভাই আমাকে হাতে বোনানো স্পেশালভাবে ভালো করে বানিয়ে দিন, সেগুলো জালও কিন্তু ভাই দিতে পারবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ দর্শক, নেক্সট ভিডিও পাওয়ার জন্য আইডিতে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখছিলেন এগুলো জালও মোটামুটি কিন্তু ভাইয়ের কাছে আছে, আপনারা অবশ্যই এগুলো জাল দেখে শুনে নিতে পারবেন। নেট আছে সব, এগুলো কিন্তু ভাইয়ের নেট কালেকশানের দোকান আছে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের, মানে প্রচুর পরিমাণে এগুলো জাল আছে, আপনারা দেখে শুনে সুন্দরভাবে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম।